সমন্বয় মাসিক সভা, এই সভায় শ্রদ্ধাবোধে স্মরণ করি জাতির জনক শেখ মুজিবুর রহমান, তার আত্মার মাগফিরাত করি। তার কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বাংলাদেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আল্লাহর কাছে দোয়া যায় উনি যেন দীর্ঘজীবী হোক। সেই সাথে মেহেরপুর জেলা তথাকথিত মুজিবনগর, আমাদের মন্ত্রী মহোদয় ফরহাদ দুদুল, উনি বাংলাদেশ সহ মেহেরপুর উন্নয়নের দিকে ঢেলে সাজাচ্ছেন, ওনাকে ধন্যবাদ জানাই, ওনার সুস্বাস্থ্য কামনা করি। এবং আমরা আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আমাদের মানুষ ভোট দিয়ে এই উপজেলা পরিষদে পাঠিয়েছে, আমরা যেন তাদের ভালোবাসাটা অক্ষুণ্ণ রাখতে পারি এবং আমরা মানুষের হাসি মুখটা যেন কাজে লাগাতে চাই। এবং আমাদের মন্ত্রী মহোদয় যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা মোতাবেক আমরা উপজেলা পরিষদ কাজ করব। এই আশা ব্যর্থ করে সবার সুস্বাস্থ্য কামনা করেই আমি আমার কথা শেষ করলাম। জয় বাংলা।